অহ অয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে অসই অসই ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে অসৌ हसवे वे उठ चले चें मुक्ति तूले दीर्घों दीर्घों वे दीर्घों झूले री रीते तेरे री ते सिमोसाई पूजा ली लीते तेरे ली, ते ली कार्जनो ढीगबाजी खाए ए, এতে একা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাকসিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে